একসঙ্গে কাজ করতে গিয়ে পরিচয়, এরপর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এ নিয়ে চিত্রপাড়ায় গুঞ্জনও চাউর হয় সে সময়, তবে কেউ মুখ খোলেনি। তবে তাদের দুজনের প্রেমের খবরটা জানতেন মৌসুমীর নানি আর ওমর সানির মা। একদিন হুট করে নানিকে নিয়ে ওমর সানির বাসায় হাজির হন মৌসুমী। সেখানে গিয়েই ওমর সানির মাকে বললেন, এক্ষুনি কাজী ডাকুন, আজই ওদের বিয়ে দেব। সেদিনই কাজী ডেকে বিয়ে হলো। দিনটা ছিল 1995 সালের 4 মার্চ। তাদের বিয়ে হলেও সেটা গোপনে ছিল অনেক দিন। মৌসুমী সানির কেউ বিষয়টি কাউকে জানাতে দেননি। চেয়েছিলেন দুজনে শুটিং করবেন, কাজ করবেন, এর বাইরে কিছু জানাবেন না। পরে অবশ্য জানাজানি হয়ে যায়। ঘটা করে 1995 সালে 2রা আগস্ট তারা বিয়ে করেন। সেই দিনও তারা উদযাপন করেন। গতকাল 4 মার্চ ছিল মৌসুমী সানি 30তম বিবাহ বার্ষিকী। বিশেষ এই দিনে ওমর সানি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, কিভাবে কেটে গেল 30 বছর টের পেলাম না। আমার ভালো লাগাটা একই জায়গায় আছে। দেরি হলো কারণ আমার হোম মিনিস্টার আমেরিকান টাইমে আমাকে উইশ করলেন, তার জন্য ওয়েট করলাম। ওমর সানী মৌসুমী দম্পতি দুই সন্তান ফারদিন এহসান ও ফাইজা। তারা দুজনেই যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন। মৌসুমীও সেখানে রয়েছেন অনেকদিন। শুধু ওমর সানি দেশে অবস্থান করছেন।